আড়াল থেকে গুলি করে সোনাকে ফাঁসিয়ে দিল উর্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিক পর্বগুলোতে। বাড়িতে ফিরে যখন দীপা সোনাকে বলে যে রুডি বেঁচে আছে, তখন সোনাও বুঝতে পারে যে রুডি বেঁচে আছে আর ওই ডেরাই ছিল রুডি। এই সব কথা আড়াল থেকে শুনে ফেলে উর্মি। আর উর্মি এসব কথা শুনে খুব ঘাবড়ে যায় আর কুন্তলাকে ফোন দেয়, কারণ উর্মি খুব ভালো করে জানে কুন্তলা আর রুডি ফেসে গেলে সেও ফেসে যাবে। এতে উর্মি কুন্তলাকে ফোন দেয় আর জিজ্ঞেস করে রুডি বেঁচে আছে কিনা। কুন্তলা খুবই ভয় পেয়ে যায়, কিন্তু তবুও সত্যি কথাটা প্রকাশ করে না আর বলে রুডি কিভাবে বেঁচে থাকবে, রুডি তো অনেক আগেই মারা গেছে। তখন উর্মি বলে দিদি বাড়ি ফিরে সবাইকে বলেছে যে রুডি এখনো বেঁচে আছে, সে রুডিকে নিজের চোখে দেখেছে। তখন কুন্তলা বলে আসলে দীপার শরীরে একটা ভয়ঙ্কর মেডিসিন গেছে তো, তাই সে ভুলভাল বলছে আর ভুলভাল দেখছেও। কিন্তু দীপার শরীরে মেডিসিন গেল কিভাবে সেটা তো উর্মি কুন্তলাকে বলেনি। তখন কুন্তলাকে জিজ্ঞেস করলে কুন্তলা খুবই চুপচাপ হয়ে যায়, সে কিছুই বলতে পারে না। কুন্তলা চুপচাপ থাকাতে উর্মি বুঝে যায় কুন্তলাই সবকিছু করেছে আর রুডি এখনও বেঁচে আছে। এরপর উর্মি ফোন কেটে দেয় আর কিছুই বলে না। আর মনে মনে ভাবে আমাকে জানতেই হবে রুডি এখনও বেঁচে আছে কিনা। এখন যদি রুডি আর কুন্তলা ফেসে যায় তাহলে আমিও ফেসে যাবো, আমাকে কিছু একটা করতেই হবে। এরপর উর্মি লুকিয়ে কুন্তলার বাড়ি চলে যায় আর সে দেখে রুডি আর কুন্তলা মিলে নিজেদেরকে কিভাবে বাঁচাবে সে প্ল্যানিং করে। তখনই উর্মি মনে মনে বলে এদেরকে কিছুতেই ছাড়া যাবে না, এদের কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এরপর উর্মি সেনগুপ্ত বাড়িতে চলে যায়। বাড়ি গিয়ে উর্মি শুনতে পায় দীপা আর সোনারূপা মিলে রুডিকে ধরার প্ল্যানিং করছে। তারা প্ল্যান করে যে দীপা, রূপা ও সোনা মিলে লুকিয়ে কুন্তলাদের বাড়িতে যাবে আর রুডিকে ধরে যথাসময়ে পুলিশকে ফোন দিয়ে তাদেরকে এখানে এনে রুডিকে ধরিয়ে দিবে। এ কথা শুনে উর্মিও প্ল্যানিং করে যে দীপা, রূপা ও সোনার পিছনে তাকে কুন্তলার বাড়ি যেতে হবে, গিয়ে তারা যখন রুডিকে ধরবে সেই সময় তাকে কিছু একটা করতে হবে। এরপর দেখা যায় যে রুডিকে ধরার জন্য সেখানে যায় সোনা, রূপা ও দীপা এবং যখনই রুডিকে ধরতে যাবে তখন রুডি নিজের বন্দুক বের করে সোনার দিকে তাক করে। তখন সোনাও থেমে থাকে না, সোনা একটা লাঠি দিয়ে বন্দুকের উপর আঘাত করে আর বন্দুকটা গিয়ে পড়ে সোনার সামনে। তখন সোনা সেই বন্দুকটা নিয়ে রুডির উপর তাক করে আর বলে, রুডি আমি তোমাকে নিজের হাতে শেষ করবো আর তোমার রক্তে নিজেকে রাঙিয়ে নিব। আর উর্মিও সেখানে পৌঁছে যায়, আড়াল থেকে সবকিছু দেখতে থাকে। তখন উর্মিও মনে মনে বলে, সোনা তোর মাকে আমি কিছুতেই ভালো থাকতে দেব না, আর তোর মা আর তোরা যদি রুডি ও কুন্তলাকে ধরে ফেলিস তাহলে আমার সত্যিটা বের হয়ে যাবে। ঠিক তখনই উর্মিও নিজের বন্দুকটা বের করে। যখনই সোনা রুডির দিকে বন্দুক তাক করেছিল তখনই উর্মি নিজের বন্দুক বের করে আর আড়াল থেকে রুডিকে গুলি করে এবং রুডি মাটিতে লুটিয়ে পড়ে। এটা দেখে তো দীপা খুবই অবাক হয়ে যায়, সোনা তো গুলি করেনি, তাহলে কে গুলি করলো রুডিকে? তখনই সেখানে পুলিশ চলে এসেছে আর সোনা গুলি করে এটা মনে করে সোনাকে পুলিশ ধরে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরবর্তী পর্বে কি হতে চলেছে দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।